বৌমা, বৌমা।
হ্যাঁ মা।
বৌমা, কে এসেছিল মা?
একটা মেয়ে এসেছিল মা।
কোন মেয়ে?
ওই যে এনজিও থেকে, ডেঙ্গু সম্পর্কে সচেতন করতে।
ও আচ্ছা, মশাগুলো কিন্তু খুবই মারাত্মক মা। আর দেখো, খেয়াল করো কোথাও যেন পানি জমে না থাকে। আর রাতের বেলা মশারি ছাড়া ঘুমাবে না কিন্তু মা।
আমি মশারি লাগিয়েই ঘুমাই মা।
আচ্ছা মা, যাও।
উনি এখন আসলে একটি নন রিঅ্যাক্টিভ স্টেটে পৌঁছে গেছেন। হাঁটা চলাফেরা করতে পারছেন না, কথা বলা বন্ধ।
ও কি আর ভালো হবে না?
সত্যি বলতে কি, চান্সেস আর নেগেটিভ। দিন দিন হয়তো অবস্থা আরও খারাপ হতে পারে। তবে মিরাকল তো পৃথিবীতে ঘটেই থাকে।
ও। ডালিয়া, ডালিয়া, আমাকে চিনতে পারছো না? আমি তানভীর। আমি তোমাকে ভালোবাসি ডালিয়া, খুব ভালোবাসি। তুমি না বাঁচতে চেয়েছিলে? চলো আমরা আরেকবার চেষ্টা করি, আরেকবার বাঁচি।
কি রে আহমদ?
বুবু।
শরাফত সমদ্দার।
আমি সমাদ্দার না বুবু, আমি খন্দকার শওকত আলী।
গর্দভের আবার নাম?
গর্দভ অনেক উপকারী প্রাণী বুবু, মানব সভ্যতায় তার অনেক অবদান।
তোর কি অবদান সভ্যতায়?
জিরো, শূন্য বুবু, শূন্য।
কি করছিলি?
কিছু করবার চেষ্টা করছি, খুঁজে পাচ্ছি না।
বস এখানে, কথা বল আমার সাথে।
বলতো, জীবনের সবচেয়ে দামি জিনিস কি?
ভালো কাজ আর ভালো থাকা।
এই জন্যেই তোকে আমি আহাম্মক বলি। এই পৃথিবীতে সবচেয়ে দামি হলো টাকা। টাকা থাকলে সব হয়, সবাই তখন তোকে হুজুর হুজুর করবে। টাকা থাকলে গাড়ি, বাড়ি, যশ, খ্যাতি সব কিছু কিনতে পারবি। এই যে তোরা আমাকে হুজুর হুজুর করিস কেন? কারণ আমার ব্যাংক আর আলমারি ভর্তি টাকা, টাকা।
বাবু, তুমি কি সুখী?
এই আহম্মক, এই পৃথিবীতে কে সুখী? সুখ বলে কিছু নেই। ওটা একটা পাখি, যার দেখা আমরা কখনো কখনো পাই, কিন্তু ধরতে পারি না।
ভালো কাজই সবচেয়ে দামি বাবু। ভালো কাজের মাধ্যমে মানুষ ভালো থাকে। এই দীর্ঘ জীবনে আমি কি করলাম বাবু? শুধু সময় নষ্ট করলাম। সময়, সময় সবচেয়ে দামি জিনিস বাবু। ভালো কাজ আর সময়ের সদ্ব্যবহার, এ দুটো একই কথা।
এই আহম্মক, তুই তো পাগল হয়ে যাচ্ছিস, বদ্ধ পাগল একটা। যা, যা আমার সামনে থেকে।
পাগল, পাগল।